এটা সাপোজ মনে করো একটা কাণ্ড, এই কাণ্ডটার মধ্যে এই ফুলটা কিভাবে অবস্থান করবে এটাকেই বলা হয় হচ্ছে পুষ্পমঞ্জরি বা হচ্ছে কি বলতো পুষ্পবিন্যাস। পুষ্পমঞ্জরি বা হচ্ছে পুষ্পবিন্যাস। এই পুষ্পমঞ্জরি বা হচ্ছে পুষ্পবিন্যাসকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে রেসিমোস, একটা হচ্ছে রেসিমোস বা যেটাকে হচ্ছে আমরা বলে থাকি অনিয়ত, যেটাকে আমরা বলে থাকি অনিয়ত। আরেকটা হচ্ছে সাইমোস, আরেকটা হচ্ছে সাইমোস বা হচ্ছে নিয়ত। ঠিক আছে, তাহলে দেখো যে পুষ্পমঞ্জরি বা পুষ্পবিন্যাস একটাকে আমরা বলে থাকি রেসিমোস বা হচ্ছে অনিয়ত, আরেকটা হচ্ছে বলে থাকি আমরা সাইমোস বা হচ্ছে নিয়ত। এবার এই যে রেসিমোসটা যে আছে এর আবার অনেকগুলো সাব টাইপ আছে। এর এক নম্বর সাব টাইপটা হচ্ছে রেসিম। ঠিক আছে, এক নম্বর সাব টাইপটা হচ্ছে রেসিম। তো দেখো যে আমি আগে হচ্ছে লিখে দিচ্ছি যে সবগুলোই যে রেসিম, তারপর আস হচ্ছে করিম্বো। আমি লিখে নিই, তারপরে এক্সাম্পল গুলো সহজ করে পড়াচ্ছি। করিম্বো, তারপরে এই যে মার্জিয়া বিনতে মজিব, এগুলো কিন্তু ইংরেজি টার্ম, এগুলো একটাও বাংলা টার্ম না। তারপরে দেখো হচ্ছে তোমার স্পাইক, ও ইংলিশ ভার্সনের তো ওর একটু ঝামেলা হয়ে যায়, স্পাইকলেট, তার মধ্যে হাসান স্যারের হচ্ছে ইংলিশ ভার্সনের বই নেই, স্পাইকলেট, স্প্যাডিক্স, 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 তারপরে হচ্ছে ক্যাপিচুলাম, ক্যাপিটেট, ক্যাপিচুলাম, ক্যাপিচুলাম। দেখি দাঁড়াও কি কি লিখছি, রেসিম লিখছি, করিম্বো লিখছি, স্পাইকলেট লিখছি, স্পাইকলেট লিখছি, স্প্যাডিক্স লিখছি, তারপরে হচ্ছে ক্যাপিচুলাম। আরেকটা মনে রাখতে পারো, আম্বেল মনে রাখতে পারো, ঠিক আছে, আম্বেল মনে রাখতে পারো। এবার দেখো এক্সাম্পল গুলো আমরা কিভাবে মনে রাখবো, খুব সহজে মনে থাকবে, প্যারা নেওয়ার কোনো দরকার নেই। রেসিমের এক্সাম্পল রেসিম নিজেই, কি বলছি বলতো, রেসিমের এক্সাম্পল রেসিম নিজেই। দেখো রেসিমের র স ম, রেসিমের র দিয়ে রেসিম, স দিয়ে সরিষা, ম দিয়ে মূলা। ঠিক আছে, তাহলে আমরা কি বলছি, রেসিমের এক্সাম্পল রেসিম নিজেই, রেসিমের এক্সাম্পল রেসিম নিজেই, রেসিমের র দিয়ে রেসিম, স দিয়ে সরিষা, ম দিয়ে মূলা। সেম ভাবে বলো করিম্বোর এক্সাম্পল করিম্বো নিজেই, তাহলে বলো করিম্বোর এক্সাম্পলটা কি, বলো করিম্বোর এক্সাম্পল করিম্বো নিজেই, তাহলে বলো করিম্বোর এক্সাম্পলটা কি, বলো।
করিম্বর এক্সাম্পল করিম্ব নিজেই। তাহলে বলো তো করিম্বর এক্সাম্পলটা কি বলো, দ্রুত দ্রুত দ্রুত। হ্যাঁ, করিম্বর কি? ক, ক দিয়ে কালকা সুন্দা। করিম্বের হচ্ছে ক, ক দিয়ে কালকা সুন্দা। ওকে, তারপরে স্পাইক, স্পাইকলেট, স্পাইক, স্পাইক মানে হচ্ছে খাড়া। এই যে তোরা বিশেষ করে যারা ছেলেগুলো আছোস, চুলের মধ্যে জেল টেল দিয়ে চুল স্পাইক করে গার্লস স্কুল গার্লস কলেজের সামনে হচ্ছে ঘুরে বেড়াস। মানে আজকাল গার্লস স্কুল গার্লস কলেজের সামনে গেলে মনে হয় যে এখানে মনে হয় পোলারাই বেশি পড়ে মেয়েদের চেয়ে। আবার হচ্ছে গার্ডিয়ানের দায়িত্ব পালন করার প্রতিশ্রুতি স্বরূপ মেয়েদেরকে বাসা পর্যন্ত আগায় দিয়ে আসোস। তো ধন্যবাদ। তবে গার্লস স্কুলে যে মেয়েদের চেয়ে ছেলেদের সংখ্যা বেড়ে যাচ্ছে, এটা খুবই আশঙ্কাজনক আর কি। তো এই যে যে স্পাইক মানে কি খাড়া, বুঝতে পারছো? স্পাইক মানে কি খাড়া। তোমরা যদি রজনীগন্ধার স্টিকটা দেখো, এটা একটা রজনীগন্ধার স্টিক, এই স্টিকের মধ্যে দেখবা ফুলগুলো এরকম খাড়া অবস্থান করে। ফুলগুলো কি এরকম খাড়া অবস্থান করে, তাই না? এই ফুলগুলো কি এরকম খাড়া অবস্থান করে রজনীগন্ধার স্টিকের মধ্যে, এরকম ফুলগুলো খাড়া অবস্থান করে। এই কারণেই হচ্ছে স্পাইকের এক্সাম্পল হচ্ছে কি বলতো? রজনীগন্ধা। বুঝতে পারছো যে রজনীগন্ধা। এবার আসো যে স্পাইকলেট, স্পাইকলেট দেখো স্পাইক আবার কি বলছে লেট, মানে প্রথমে খাড়া তারপর শুয়ে পড়ছে, স্পাইকলেট। তোমরা যদি ধান তিনটা জোড়া মনে রাখতে হবে, জোড়া তিনটা লিখে নাও, ধান, গম, ঘাস, বাঁশ, ভুট্টা, ঠিক আছে? এটা একটা জোড়া। আরেকটা জোড়া হচ্ছে লাউ, কুমড়া, শশা একটা জোড়া। আরেকটা জোড়া হচ্ছে সিম, ছোলা, মটর, অপরাজিতা, ঠিক আছে? যত জায়গায় যাবে এই এক্সাম্পল গুলো হচ্ছে একসাথে যাবে, যত জায়গায় যাবে এই এক্সাম্পল গুলো একসাথে যাবে। এক নাম্বার জোড়াটা কি? ধান, গম, ঘাস, বাঁশ, ভুট্টা। এক নাম্বার হচ্ছে ধান, গম, ঘাস, বাঁশ, ভুট্টা। দুই নাম্বার হচ্ছে লাউ, কুমড়া, শশা। তিন নাম্বার হচ্ছে সিম, ছোলা, মটর, অপরাজিতা। সিম, ছোলা, মটর, অপরাজিতা। সিম, ছোলা, মটর, অপরাজিতা। করিম্ব নূতন এডিশনে মনে হচ্ছে আগে পড়িনি, আমি জানি না হাসান স্যারের বইতে আছে কিনা, হাসান স্যারের বইতে সম্ভবত নাই। সো আমি বারবার বলছি যে আমার ক্লাসগুলো সবগুলো বইয়ের হচ্ছে একটা কম্বাইন্ড একটা মিক্সচার থাকে ক্লাসে। তো যাই হোক আর কি, তাহলে ওই তিনটা জোড়া মনে রাখবা। এই স্পাইকলেট, এই যে যে ধান, ধানের ক্ষেত্রে দেখবা যখন ফুল আসে একদম এরকম স্ট্রেট, যখন ফুলটা ফলে কনভার্ট হয় ধানগুলো কিন্তু এরকম শুয়ে পড়ে, ধানগুলো কি এরকম শুয়ে পড়ে, ঠিক আছে? ধানগুলো কি এরকম শুয়ে পড়ে। That's why স্পাইকলেটের এক্সাম্পল হচ্ছে ধান।
আর যেখানেই ধান সেখানেই গম, সেখানেই ঘাস, সেখানেই বাঁশ। তার মানে পেয়ার নাম্বার এক, ওই যে ধান, গম, ঘাস, বাঁশ, ভুট্টা সব হচ্ছে স্পাইকলেটের এক্সাম্পল। তারপর আসে স্প্যাডিক্স। স্প্যাডিক্স এর বাংলা হচ্ছে মোচা। ওই যে কলা ধরার সময় যেটা বের হয় এটাকে মোচা, আমাদের এলাকায় হচ্ছে থোর বলে, আমাদের এলাকায় হচ্ছে থোর বলে, তোমাদের এলাকায় কি বলে আমি জানি না। তারপর হচ্ছে নারিকেল গাছেও দেখবা এরকম একটা মোচা বের হয়, ঠিক আছে? নারিকেল গাছেও এরকম একটা মোচা বের হয়। তো এই যে যে মোচাটা বের হয় সেটা হচ্ছে বেসিক্যালি এই স্প্যাডিক্স এর এক্সাম্পল। তার মানে দেখো কলা আর হচ্ছে কি বলতো নারিকেল। আর তোমরা আরেকটা কাজ করো, তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের সবার দায়িত্ব হচ্ছে একজন করে স্টুডেন্ট ভর্তি করানো, ঠিক আছে? ডিসকাউন্ট চলমান আছে, সবাই হচ্ছে একজন করে স্টুডেন্ট ভর্তি করাবা। তোমাদের বন্ধু বান্ধব যারা সেকেন্ড টাইমার হয়েছে বা ফার্স্ট টাইম যারা এবার প্রিপারেশন নিচ্ছে তাদেরকে একটু বলবা যে ভর্তি হয়ে যেতে। হ্যাঁ, আমাদের এলাকায় থোর বলে, আমি জানি না। এবার আসো ক্যাপিচুলাম। ক্যাপিচুলাম হচ্ছে গাঁদা, সূর্যমুখী, কসমস, ডালিয়া। এটার এক্সাম্পল গাঁদা, সূর্যমুখী, কসমস, ডালিয়া। ওগুলো জানার দরকার নাই, গাঁদা সূর্যমুখীটা ভালো করে মনে রাখবা। তারপর হচ্ছে কসমস, ডালিয়া। আম্বেল, ঠিক আছে, আম্বেলের এক্সাম্পল হচ্ছে গাজর, ধনিয়া, গাজর, ধনিয়া। ওকে, গাজর, ধনিয়া, এটা আমি একটু মুছে দিলাম। এবার আসো যে সাইমসের এখানে, যেটা হচ্ছে নিয়তর ওখানে হচ্ছে আমরা ছিলাম সাইমস। সাইমসের হচ্ছে তিনটা সাবটাইপ আছে, Cyathium, Hypanthodium, Verticillaster. Cyathium, Hypanthodium, Verticillaster. Cyathium, Hypanthodium, Verticillaster. Cyathium, Hypanthodium, Verticillaster. But example মনে রাখবা হচ্ছে একটা, একটা এক্সাম্পল মনে রাখবা, সেটা হচ্ছে হাইপ্যানথেডিয়াম। হাই হচ্ছে প্যান থেডিয়াম। এই হাইপ্যানথেডিয়ামের এক্সাম্পল হচ্ছে ডুমুর। হাইপ্যানথেডিয়ামের এক্সাম্পল কি বলতো? ডুমুর। আর যদি বলে সাইমসের এক্সাম্পল কি? জবা। যদি ডিরেক্ট জিজ্ঞেস করে যে সাইমসের এক্সাম্পল কি, তাহলে অ্যান্সারটা কি হবে বলতো? জবা। যদি বলে সাইমসের এক্সাম্পল কি, অ্যান্সারটা কি হবে? জবা। আর যদি বলে হাইপ্যানথেডিয়ামের এক্সাম্পল কি, তাহলে অ্যান্সারটা কি হবে বলতো? ডুমুর। ঠিক আছে, অ্যান্সারটা কি বলতো? ডুমুর। তাহলে এই টপিকসটা সবার ক্লিয়ার কিনা ভাইকে একটু লাভ রিয়াক্ট এবং কমেন্ট করে জানা দাও।